মাত্রই পূর্ব দিকে সূর্য উঁকি দিয়েছে। ফাল্গুনের এই সকালে ছুটে চলছে রাঙামাটির ঐতিহ্যবাহী সুবলং বাজারে। রাঙামাটি শহর থেকে নৌপথে এক ঘন্টার পথের দূরত্ব সুবলং যেমন প্রাকৃতিকভাবে সমৃদ্ধ, তেমনি এই বাজারটিও স্থানীয়দের কাছে ঐতিহ্যবাহী এক স্থান। প্রতি শুক্রবার এখানে বসে সাপ্তাহিক হাট। এই পথে চলতে চলতে হ্রদ পাহাড়ের সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। চারদিকে পাহাড়ি সম্মিলন দেখে মনে হবে যেন রং তুলিতে কোনো শিল্পী দৃশ্য এঁকেছেন। লঞ্চে ঘণ্টাখানেকের পথের দূরত্বে সুবলং বাজারে পৌঁছার ঠিক আগের পাহাড়টি গা ঘেঁষে লঞ্চ যখন যায় তখন ঠিক মনে হয় যেন বিদেশের কোনো লেকে আপনি ঘুরে বেড়াচ্ছেন। প্রকৃতির অনন্য রূপ দেখতে দেখতে আমরা এসে পৌঁছলাম সুবলং বাজারে। হ্রদের তীরে একটি পাহাড়ি টিলায় এই বাজারটি।
রাঙামাটি জেলা বরকল, জুরাছড়ি, লংগদু, বাঘাইছড়ি চার উপজেলার সংযোগ স্থল এই সুবলং বাজার। গত শতাব্দীর ষাটের দশকে যখন কাপ্তাই হ্রদ সৃষ্টি হয়, সেই থেকে হ্রদঘেরা পাহাড়ের একটি টিলায় এই বাজারটি স্থানান্তরিত হয় এবং পঁয়ষট্টি বছর ধরে পরিচালনা হয়ে আসছে ঐতিহ্যবাহী বাজারটি। শুক্রবারে সাপ্তাহিক হাটে দূরগ্রাম থেকে পাহাড়ি বাঙালি উভয় জনগোষ্ঠী তাদের উৎপাদিত পণ্য নিয়ে হাজির হয় সুবলং বাজারে। পাহাড়ের বিভিন্ন গ্রাম থেকে নৌকাভর্তি পণ্য নিয়ে সুবলং বাজারের তীরে তরি ভেড়ায় স্থানীয়রা। নৌকায় নৌকায় ভরে যায় সুবলং বাজারের ঘাট। খেতে উৎপাদিত তরমুজ, আনারস, কলা, ফুলঝাড়ু, হলুদ, আলু, বেগুন, টমেটো, জুমের শাকসবজি সহ এমন কোনো পণ্য নেই এখানে পাওয়া যায় না। মৌসুমি ফলসহ হলুদ, ফুলঝাড়ু বোটে কেনাবেচা হয়ে যায়। মূলত পাইকাররা সরাসরি নৌকা থেকে পণ্য ক্রয় করে থাকেন। পাহাড়িরা মাটির জিনিস ব্যবহার করেন, তাই বাজারে মাটির জিনিসও পাওয়া যায়। তরমুজ ক্রয় করে এক একজনের হাত গলে বোটে তোলা হচ্ছে। নভেম্বর থেকে যখন কাপ্তাই হ্রদে পানি কমতে থাকে, তখন মূল বাজার ছাড়াও হ্রদের তীরে দোকানিরা বিভিন্ন ধরনের পণ্যের পসরা নিয়ে বসে পড়েন। মূল বাজার উপরে, সেখানে খুচরা বেচা কেনা হয়। নিচের বাজারে মৌসুমি ফল ছাড়া বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়। এই হাটে পাওয়া যায় না এমন কোনো সবজি নেই। জুমে উৎপাদিত এইসব সবজি টাটকা ও ফরমালিন মুক্ত, দামেও বেশ সস্তা।
হাটে এসেছে মা, সঙ্গে কোলে শিশুও। ভোরে হাটে নিজেদের জমি উৎপাদিত পণ্য এনে বিক্রি করে বাড়ি ফিরছেন। ভোর থেকে জমে ওঠা এই বাজারে গ্রাম থেকে আনা বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করে, তারপর সপ্তাহের বাকি দিনগুলোর জন্য প্রয়োজনীয় পণ্য কেনে গ্রামে ফেরেন তারা। রাঙামাটি থেকে পাইকাররা হাটের দিন বোট নিয়ে সুবলং যায়, তারপর সেখান থেকে পণ্য কিনে ফেরেন। কলা, হলুদ, ফুলঝাড়ু, তরমুজ, আনারস সহ আরো বিভিন্ন রকমের ফল এখানে পাইকারি ক্রয় বিক্রয় হয়। পাইকাররা এখান থেকে ক্রয় করে শহরে নিয়ে গিয়ে সেখান থেকে দেশের বিভিন্ন স্থানে পাঠায়। এবার আমরা উঠলাম মূল বাজারে। সিঁড়ি বেয়ে বাজারে উঠতেই সরু গলির দুই পাশে বসে পাহাড়িরাও তাদের উৎপাদিত তরি তরকারি বিক্রি করছেন। অবসরে কেউ কেউ দেখছেন হুক্কায় টান। হুক্কাকে পাহাড়িরা ডাবা বলে। আলু, টমেটো, বেগুন, ঠান্ডা আলু সহ পাহাড়ে উৎপাদিত পণ্য হাটে বিক্রি করছেন পাহাড়িরা। নাপ্পি পাহাড়িদের অন্যতম প্রিয়। রান্না স্বাদের জন্য তরি তরকারিতে নাপ্পি ব্যবহার করা হয়। চাকমারা নাপ্পিকে সিদর নামে ডাকে।
বাজারের ঠিক মধ্যখানে বিক্রি হয় পাহাড়ের আরেক প্রিয় খাবার শুটকি। নিত্যদিনের আহারে পাহাড়িদের শুটকি টাকা চাই চাই। হাঁসের ডিম ভালো থাকার জন্য গাছের গুঁড়ি অর্থাৎ ভুসিতে রাখা হয়েছে। যেহেতু সপ্তাহের একটি দিন হাট, তাই বাকি দিনগুলোতে হাঁসের ডিম যাতে নষ্ট না হয় সেজন্য ভুসিতে রাখা হয়েছে। শুধু জুমে উৎপাদিত তরি তরকারি বিক্রি করছেন না পাহাড়ি নারীরা, কাপড় বিক্রির দায়িত্ব নিয়েছেন তারা। পুরুষদের পাশাপাশি বসে কাপড় বিক্রি করছেন তারা। গ্রাম থেকে যারা হাটে এসেছেন তারা ভিড় করেছেন চায়ের দোকানে। বাজারে এসে একটু ভালো মন্দ না খেলে নয়, তাই তো দোকানে বসে আড্ডা দিতে দিতে সেরে নিচ্ছেন চা নাস্তার পর্ব। তেঁতুল বিক্রির জন্য প্যাকেট করে রেখেছেন। বাজারের পাশে সুবলং ঝর্ণা, আর ঝর্ণা দেখতে প্রচুর পর্যটক আসেন। তারা একটু ঢু মেরে আসেন সুবলং হাট বাজারে। পর্যটকদের কাছে বিক্রির জন্য এসব তেঁতুল, আনারস, বেল, বড়ই রাখা হয়েছে। তারা এসে দরদাম করে এসব পণ্য কিনে নেন। সব জনগোষ্ঠীর মিলন মেলায় জমে ওঠে পাহাড়ের এই ঐতিহ্যবাহী হাট।